হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। দুপুর আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করব। সেই জন্য মিষ্টি কুমড়া আর রুই মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন দুপুরে রান্না বসিয়ে দিব। মাছটা আমি প্রথমেই ভেজে নিব, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটা ভেজে নেওয়ার জন্য। মাছটাও আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই এখন একে একে সবগুলোই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে যে মাছটা মাখিয়ে রাখছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে নিব। মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না আপনারা কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আজ ফার্স্ট টাইম আমি মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করতেছি। সামান্য পানিও দিয়ে দিলাম। এই পানিতেই এখন আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিব। আপনাদের ভাইয়া মিষ্টি কুমড়া খায় না, সেই জন্য মিষ্টি কুমড়া নিয়ে আসে না। এবার আবার হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে এসেছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। বাচ্চারা আবার মিষ্টি কুমড়া পছন্দ করে, সেই জন্য আজকে আমি ফার্স্ট টাইম মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করতেছি। কেমন লাগবে জানি না। আমার মিষ্টি কুমড়াটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে দিব। বলক উঠলেই যেহেতু ভেজে রাখা মাছগুলো আমি দিই সবটাই সব সময়, আজকে আমি আগেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি মিষ্টি কুমড়াটা কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি হচ্ছে ভেজে রাখা মাছ আগেই দিয়ে দিলাম। মাছ রান্নাটা কমপ্লিট হয়ে আসলে আমি নামিয়ে নিব। মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি জিরার গুঁড়াও দিয়েছিলাম। এখন আমি মাছ রান্নাটা নামিয়ে নিব। দেখতেছি লবণ ঝাল সব কিছু ঠিক আছে নাকি, সব কিছুই ঠিক আছে। এখন নামিয়ে নিব। রান্নাবান্না আমি কমপ্লিট করে এসে এখন ছেলে মেয়েকে গোসল করিয়ে দিলাম। প্রথমে ছেলেকে গোসল করিয়ে দিলাম। ছেলেকে গোসল করানোর পরে চুলটা আঁচড়ে দিলাম। আমার ছেলে তো প্রচুর দুষ্ট, চুল আঁচড়ে নিতেই চায় না। ছেলেকে গোসল করিয়ে নিয়ে আসার পরে মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। মেয়ের চুলটাও সুন্দর করে আঁচড়ে দিলাম। ছেলে মেয়েকে গোসল করানোর পরে ছেলে মেয়েকে টিভি দেখতে দিয়ে যাচ্ছি। ওরা টিভি দেখতে থাকুক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রুমটা মুছে গোসল করে নেব। গোসল করেই তারপরে হচ্ছে আমি ছেলে মেয়েকে খাবার খাওয়াই দিব দুপুরের।
ওদের টিভি দেখতে দিয়ে এসে এখন রুমটা আমি মুছে নিচ্ছি। ক্যামেরাতে তো অত কিছু দেখানো হয় না, কত কাজ যে একটা মেয়ে মানুষের থাকে সংসারে টুকিটাকি, ওগুলো কমপ্লিট করতে করতে আমার দুটা বেজে যায়, দুইটা তিনটা বেজে যায়। তারপরে ছেলে মেয়েকে খাবার খাওয়াই দিই, নিজেও খাবার খেয়ে নেই একই প্লেটে। আমার ছেলে মেয়ে তো প্রচুর দুষ্টু, রুম অনেক নোংরা করে ফেলে, সেই জন্য আমার দুই দিন পর পরই রুম মুছতে হয়। রুমটা মুছে নিজেও গোসল করে এখন দুপুরে খাবার খেতে বসে গিয়েছি ছেলে মেয়েকে সাথে নিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে দেখবো যে মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করেছি কেমন লাগবে জানি না, কিন্তু ছেলে মেয়েকে মুখে প্রথমে খাবার দিয়ে নিলাম, তারপরে নিজেও খাবো, জানি না কেমন লাগবে। ফার্স্ট টাইম আমি মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করে খাচ্ছি। মিষ্টি কুমড়াটা ভাজি আমার খাওয়া হয়, কখনো আমি মাছ দিয়ে রান্না করে খাই না, যেহেতু ছাবিয়ার বাবা হচ্ছে মিষ্টি কুমড়া খায় না। আমি ভাজি করলে ছেলে মেয়েকে নিয়ে ভাজিটা খেয়ে নিই অল্প করে। আর আজকে ছাবিয়ার বাবা মিষ্টি কুমড়া কিনে দিয়ে গেছে, ছাবিয়ার বাবা অনেক বড় একটা আমার মিষ্টি কুমড়া কিনে দিয়ে গেছে, জানি না নষ্ট হয়ে যাবে নাকি, সেই জন্য অর্ধেক আমি ফ্রিজে রেখে দিলাম, নর্মাল ফ্রিজে, আর অর্ধেক বাহিরে আছে, কালকে আবার ভাজি করলেই ফুরে যাবে। এখন আমি নিজেও খেয়ে দেখব কেমন লাগে। মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করেছি, খারাপ লাগছে না, ভালোই লাগছে। ছেলে মেয়ে তো সুন্দর করে খেয়ে নিচ্ছে, নিজের কাছেও ভালো লাগলো। বিকেলে আবার ছেলে মেয়েও ঘুমাইছিল, আমিও ঘুমাইছিলাম। সে ঘুম থেকে ওঠার পরে ছেলে মেয়েকে নিয়ে বাদাম খাচ্ছি বিকেলে। ছেলে বাবার পর একটু রাগ করলাম, বাদাম কিনে দিয়ে গেছেন, ছেলে মেয়ে শুধু রুম নোংরা করবে, খাওয়ার বেলা নেই, কিন্তু নোংরা করে প্রচুর, বাদাম খায়। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।